এটা হচ্ছে উচ্চতা সাত ফিট আছে, পাশাপাশি সাত ফিট আছে। আউট ফ্রেমে ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, যেটা কিনা আপনার থিকনেস হচ্ছে সিক্স মিলি মোটা। স্ট্রাকচারে ব্যবহার করা হয়েছে স্টিলটেক কোম্পানির one point five M M মালামাল এবং গ্রেডটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের বি এস আর এম চারশো পনেরো ওয়াট বারো মিলি।
বাহ! হুম।
গোল্ডেন অলিম্পিক আছে, স্টেনলেস স্টিলের গোল্ডেন সূর্য ফুল আছে।
হ্যাঁ।
এই যে বক্স, এটা হচ্ছে এক ইঞ্চি বক্স।
হ্যাঁ।
ডিজাইনটা এরকম ভাবে করা হয়েছে, ফিনিশিংটা এরকম ভাবে আনা হয়েছে, দূর থেকে কেউ বুঝতে পারবে না কোথায় পকেট পাল্লা কোথায় দুই পাল্লা। এই যে ক্যাট ডোর, ক্যাবিনেট ডোর, এই যে এই পাশে আছে একটা দরজা, ক্যাট ডোর, ঠিক আছে।
হুম।
বক্সের ভিতরে ব্যবহার করেছি আমরা গ্যালভানাইজ বক্স, যেটা কিনা জং মরিচা আসবে না।
গেল। হ্যাঁ।
তারপরে আছে silver aluminium temper glass door.
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি দয়াময় এন্টারপ্রাইজে, কথা বলছি মিল্টন ভাইয়ের সাথে। মিল্টন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনারা তো জানতাম যে ইয়ের যে গ্লাস ডোলগুলো করেন, আপনারা কি গ্রিল টিলের কাজও করেন নাকি?
হ্যাঁ
আপনারা
ভাই, দয়াময় এন্টারপ্রাইজ বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত মালামালি এক ছাদের নিচে পেয়ে যাবে কাস্টমাররা, এক ছাদের নিচে।
সব এক ছাদের নিচে পাবে? বাহ, এখানে দেখতে পাচ্ছি যে গ্রিল রয়েছে এবং এই যে এইখানটায় অনেকগুলো গ্রিল এবং এইখানটায় একটা গোল্ডেন, আমরা আগে গোল্ডেন এসএসটা দিয়েই কথা বলি।
জি জি হ্যাঁ হ্যাঁ
চমৎকার একটা এসএস এর গেট।
জি, এটা হচ্ছে দুই পাল্লার গেট।
এটি কি দুই পাল্লার মিল্টন ভাই?
জি,
দুই পাল্লা। এটা সাইজ কিরকম আছে দরজাটা? এটার
এটা হচ্ছে উচ্চতা সাত ফিট আছে, পাশাপাশি সাত ফিট আছে।
পাশাপাশি সাত বাই সাত, দুই পাল্লার একটি গেট এবং মাঝখানে গোল্ডেন এসএস এর নৈচাগুলো দেয়া।
হ্যাঁ, সাত ফিট বাই সাত ফিট। জি জি,
তো চমৎকার। এটা কোন ভাইয়ের অর্ডার একটু বলেন?
এটা হচ্ছে চলে যাবে কুমিল্লার উদ্দেশ্যে, কুমিল্লার উদ্দেশ্যে চলে যাবে।
কুমিল্লা যাবে,
এটা আমাদেরকে অর্ডার করেছিলেন জনাব ইকবাল হোসেন ভাই।
ইকবাল হোসেন। বাহ।
জি
তো আমরা তো দরজা যখনই দরজা দেখি আমরা তো মানে মালামালগুলোর থিকনেসগুলো জানার চেষ্টা করি।
জি,
এটা আসলে কি মালামাল দিয়ে তৈরি করেছেন সেটা একটু বলেন।
আচ্ছা, আমি প্রথমে বলে নেই, এই মেন গেটটি আছে সাত ফিট বাই সাত ফিট এবং এই মালামালের ভিতরে এটার আউট ফ্রেমে এটা স্ট্রাকচারে ব্যবহার করা হয়েছে স্টিলটেক কোম্পানির one point five M M মালামাল এবং গ্রেডটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের one point five.
হুম, one point five মানে স্ট্রাকচারে, এই স্ট্রাকচারগুলোতে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়েছেন।
জি জি হ্যাঁ, এবং সম্পূর্ণ মালামালি ওয়ান পয়েন্ট ফাইভ।
আহ মানে ভিতরে সব, ভিতরে বাইরে সব জায়গায় ওয়ান পয়েন্ট ফাইভ।
জি জি জি
চমৎকার। আর এইগুলো সম্পর্কে বলি, যেগুলো চায়নার, যে এই গোল্ডেন, এগুলো চায়নার, এগুলোর কোনো থিকনেস হয় না, এগুলো থিক।
হ্যাঁ হ্যাঁ, চায়না, না না না, এটা হচ্ছে বল, চায়না থেকে ইম্পোর্ট করা এগুলা, ঠিক আছে।
হ্যাঁ
গোল্ডেন অলিম্পিক আছে, স্টেনলেস স্টিলের গোল্ডেন সূর্য ফুল আছে, যেটা কিনা আপনি যদি একটু দেখান কাস্টমার আসলে কি বলবো, সরাসরি না দেখলে এটা সৌন্দর্য কোনো কখনো উপভোগ করা সম্ভব না এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে ডায়মন্ড ডিজাইন বলে, তাই না?
ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন।
হ্যাঁ, ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন। এবং এই ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেটগুলো খুবই ভাইরাল, অনেক দিন যাবৎ চলছে।
জি জি
চমৎকার একটা জিনিস।
জি
এবং এটা কি কোনো পকেট পাল্লা আছে নাকি ইয়ে মিল্টন ভাই?
জি আচ্ছা ভাই, আপনি যেহেতু ভিডিও করছেন আপনি কিন্তু বুঝেন এটার ভিতরে একটা পকেট পাল্লা আছে, সিক্রেট একেবারে।
হ্যাঁ,
মানে ডিজাইনটা এরকম ভাবে করা হয়েছে, ফিনিশিংটা এরকম ভাবে আনা হয়েছে, দূর থেকে কেউ বুঝতে পারবে না কোথায় পকেট পাল্লা কোথায় দুই পাল্লা।
বাহ,
এই যে পকেট পাল্লাটা ভাই, এই যে এখানে।
এইটা পকেট পাল্লা, বাহ,
জি, এবং এখানে দেখতে পাচ্ছেন তালা লক দেওয়া হয়েছে, যাতায়াতের সময় বা বাহির হলে কাস্টমার কোথাও বেড়াইতে গেলে এখানে তালা মেরে যেতে পারবে।
তালা মেরে যেতে পারবে।
এবং যদি কেউ অটোলক ব্যবহার করতে চায়, আমরা অটোলক ব্যবহার করবো, সেক্ষেত্রে অটোলকের প্রাইসটা আমাদেরকে আলাদা পে করতে হবে।
আলাদা অটো লোকের প্রাইসটা পে করতে হবে। এবং এবার একটু এই গেটটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এগুলা?
জি আচ্ছা, আমি হচ্ছে এটা ফাইনাল রেটটা বলছি না, কারণ এক এক সময় মালের রেট বাড়ে কমে, ঠিক আছে। আমি একটা ধারণা স্বরূপ, কারণ অনেকে বলতে পারে ভাই রেট বলবো না ভিডিওর ভিতরে, একটা ধারণা স্বরূপ আমি বলে দিব ওয়ান পয়েন্ট ফাইভ এমএম মালামাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার মাধ্যমে।
হুম হুম ষোলোশো পঞ্চাশ টাকার এই স্কোয়ার ফিটে পড়বে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে এবং স্টিল টেকের মালামাল দিয়ে।
জি, তো জি জি স্টিল টেকের মালামাল দিয়ে।
হ্যাঁ
এবং আমরা সাধারণত তিনটা তিন ধরনের কোম্পানির মালামাল দিয়ে কাজ করে থাকি, এসকেবি কোম্পানি, স্টিলটেক কোম্পানি এবং ম্যাক্স কোম্পানি, ঠিক আছে।
হুম হুম বাহ, এই তিনটা দিয়ে করেন। আপনি এইটা করেছেন স্টিল টেক দিয়ে, মানে ষোলোশো।
হ্যাঁ, স্টিল টেক দিয়ে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে যে ভাই, এটা যদি কেউ চায় যে এটা দুই পাল্লার গেট করা হয়েছে, যদি বিল্ডিং এর ভিতরে অংশে বা বাইরে যদি পাল্লা সিস্টেম করার সুবিধা না থাকে, সেক্ষেত্রে আমরা স্লাইডিং করে দিব, স্লাইডিং করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হুম এটা স্লাইডিংও করা যাবে, বাহ চমৎকার। এটা দেখলাম। এবার একটু ভিতরের একটা এমএস এর জিনিস দেখি, এবং বাইরে প্রচন্ড রোদ।
হ্যাঁ
এই একটা এমএস এর একটা গেট,
ভাই, এটা এমএস না তো, এসএস ভাই, এসএস এমএস মিক্স ভাই।
এটা কিসের? এসএস, ও এসএস এমএস এর মিক্স করা গেট।
জি হ্যাঁ
তো এমএস এবং এসএস এর মিক্স, কিন্তু মূল স্ট্রাকচার তো এমএস নাকি?
জি, মূল স্ট্রাকচার এমএস।
হ্যাঁ হ্যাঁ
আপনি যেমন বলেছিলেন এটা এমএস, আসলে সম্পূর্ণ কিন্তু এমএস না, এসএসও ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ এসএস এর ব্যবহার, হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন এসএস এর রাউন্ড পাইপ আছে, এসএস এর বল আছে, নিচে উপরে এসএস এর কিছু কারুকাজ করা হয়েছে, যা এটাও দুই পাল্লার করা হয়েছে।
বাহ চমৎকার। এটা তো দুই পাল্লা নাকি?
এবং এটা চলে যাবে হচ্ছে সিলেটে।
সিলেটে যাবে, দুই পাল্লার একটা গেট সিলেটে যাবে।
জি,
এটার পকেট পাল্লা আছে নাকি এটার?
এটাও পকেট পাল্লা আছে, এই যে রাউন্ড শেপের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা ভাই আমাদের কাজের কোয়ালিটিটা আসলে আমরা আমাদের প্রশংসা আমরা নিজেরা করবো না, কাস্টমারই করবে এক কথায়।
হুম
এখানে দুইটা পাল্লার ভিতরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পকেট পাল্লা রাখা আছে।
হ্যাঁ পকেট পাল্লা রাখা আছে। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা?
আচ্ছা, এটা আমি একটা ধারণা স্বরূপ দিব, আপনারা ফাইনাল রেটটা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন দর্শকরা, ঠিক আছে?
হুম
কারণ মালামালের রেট বাড়ে কমে, আমি বারবার আপনাদেরকে বলছি, আপনারা কখনো আমরা যে রেটটা বলবো এটার উপর কনফার্ম হবেন না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ইমো হোয়াটসঅ্যাপে।
হুম
আচ্ছা, এটা আমি বলে দেই, এটা আমরা তৈরি করেছি প্রতি স্কোয়ার ফিট নয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, এবং এটা সাত ফিট বাই সাত ফিট গেট আছে, টোটাল উনপঞ্চাশ স্কোয়ার ফিট, ঠিক আছে।
আহ হুম
এবং এটার দাম আসছে টোটাল হচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
স্ট্রাকচারে কি দিয়েছেন? কত ইয়ে
আচ্ছা, স্ট্রাকচার আমরা ব্যবহার করেছি, এই যে আউট ফ্রেমে ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, যেটা কিনা আপনার থিকনেস হচ্ছে সিক্স মিলি মোটা, অনেক হ্যাভি কিন্তু ভাই।
সিক্স মিলি মোটা অ্যাঙ্গেল। হ্যাঁ সিক্স মিলি মোটা অ্যাঙ্গেল। আর তারপরে হ্যাঁ
হ্যাঁ, এবং এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই যে বক্স, এটা হচ্ছে এক ইঞ্চি বক্স, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে আমি আরো যদি বলি, এখানেও বক্স ব্যবহার করা হচ্ছে। বক্সের যে মালামালগুলা, এই বক্সের ভিতরে ব্যবহার করেছি আমরা গ্যালভানাইজ বক্স, যেটা কিনা জং মরিচা আসবে না, ঠিক আছে।
হুম বাহ। গেল, বাহ চমৎ,
এবং এটার গ্যাসটা হচ্ছে, এটা বক্সের থিকনেস হচ্ছে চোদ্দ গ্যাস পাকা, চোদ্দ গ্যাস।
চোদ্দ গেজের, বাহ
এবং এই যে রাউন্ড পাইপগুলো দেখতে পাচ্ছেন, এসএসআর মালামাল ওয়ান পয়েন্ট ফাইভ ব্যবহার করা হয়েছে।
হুম ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ
একটু যারা কাস্টমাররা মনে করে যে একটু কম প্রাইসে নিব, তাদের জন্য আপনারা বলবো এটা আপনারা নিতে পারেন। এবং এখানে দেখতে পারেন বিএসআরএম এর প্রচুর পরিমাণের কাজ চলছে আমাদের।
অনেক কাজ চলছে। এবার কাজগুলো দেখার আগে আপনাদের এই প্রতিষ্ঠানের একটু ঠিকানাটা দর্শকদের বলে দেন।
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে। এসে আমাদেরকে কল দিলে হবে, আমাদের প্রতিনিধি রিসিভ করবে, অথবা আপনারা আমরা অ্যাড্রেস দিয়ে দিব, সরজমিনে এসে দেখে শুনে অর্ডার করতে পারবেন।
বাহ চমৎকার।
ঠিক।
এবার একটু এই যে গ্রিলগুলো দেখাই, এই যে এই এইগুলো এটা কি বিএসআরএম দিয়ে করা এগুলা?
আচ্ছা ভাই, এই যে একটু কাছ থেকে যদি দেখাই, এই যে বিএসআরএম চারশো পনেরো ওয়াট বারো মিলি, এই যে এখানে লেখা আছে চারশো পনেরো ওয়াট বারো মিলি বিএসআরএম খোদাই করে থাকবে, এই যে জায়গায় জায়গায় লেখা আছে বারো মিলি দিয়ে।
বাহ হুম বারো, বাহ এটা বিএসআরএম দিয়ে করা, বারো বারো এম এম মানে মিলিত না, বারো এম এম দিয়ে করা। তো এইটা এগুলো স্কোয়ার ফিটে নাকি এগুলা কে কেজিতে কিভাবে বিক্রি করেন এগুলা?
হ্যাঁ জি, এটা কাস্টমাররা চাইলে কেজিতেও নিতে পারবে, স্কোয়ার ফিটও নিতে পারবে। আচ্ছা আমি যদি একটু বলি, কারণ এই গ্রিলগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন মনিরুজ্জামান চৌধুরী স্যার, ঠিক আছে।
হুম হুম
তিনি অর্ডার করেছিলেন আমাদেরকে নরসিংদী থেকে, ঠিক আছে।
হুম
তো তিনি তার বাড়ির সমস্ত মালামালি আমাদের কাছে ইনশাল্লাহ অর্ডার করেছেন।
হুম
যেমন এই গেটটি চলে যাবে, এখানে দেখতে পাচ্ছেন এই যে থাই গ্রিল আছে, ডিজাইন করা।
বাহ
ভাই এরকম গ্রিল আপনি দেখছেন কিনা আমি জানি না, সচরাচর একেবারে ইউনিক।
হ্যাঁ মানে
আমি একটু যদি এ পাশ থেকে দেখাই, এই যে এটা হচ্ছে বাহির ফ্লাস, মূলত একটা স্ট্যান্ডার্ড গ্রিল থাকে হচ্ছে এইভাবে, এই যে এটা হচ্ছে আর বাহির ফ্লাস, ওইটা হচ্ছে এই যে এটা হচ্ছে ভিতর ফ্লাস, এটা হচ্ছে বাহির ফ্লাস।
হুম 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 হুম
কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল ভাই আমি ডিজাইনের সাইডটা বাহির ফ্লাস দিব, এটা ভিতরে ফ্লাস থাকবে কাস্টমার রিকোয়ারমেন্ট, এটা আমি ডিজাইনের সাইডটা বাহির ফ্লাস দিব, সেই অনুযায়ী আমরা কাজ করেছি, এটা বাহির ফ্লাস দিয়েছি, ঠিক আছে।
হুম বাহ চমৎকার।
এবং ভাই আমাদেরকে যেহেতু প্রবাস থেকে অর্ডার করেছে, তিনি কিন্তু মূলত আমাদেরকে অর্ডার করেছিলেন কাতার থেকে, কাতার থেকে অর্ডার করেছিলেন।
হুম হ্যাঁ
তো সে বলেছে ভাই আমি স্কোয়ার ফিট হিসাবে নিব না, আমি কেজি হিসাবে সরজমিনে ভিডিও কল আপনারা ওয়েট দিবেন, আমি দেখে শুনে তারপর আমি আপনাদেরকে মূল্য পরিশোধ করব, ঠিক আছে।
হ্যাঁ বাহ
এটা প্রতি কেজি আমরা নিয়েছি আপনার হচ্ছে, যেহেতু বিএসআরএম এর মাল বাড়ে কমে, বর্তমান সময়ের জন্য আমরা নিয়েছি একশো পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ
দাম কমলে আমরা দাম কমায় রাখবো অবশ্যই, আপনার মালার মালামালের কোয়ান্টিটি যদি বেশি হয় আরও কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে
মানে এখন এটা একশো পঁয়তাল্লিশ টাকা কেজিতে করেছেন।
পার কেজি বিএসআরএম বারো মিলি স্কোয়ার বার দিয়ে।
বাহ চমৎকার।
আচ্ছা এই পাশে যদি একটু দেখেন, এই যে আমাদের থাই থাই গ্লাস তৈরি করা হচ্ছে, এই যে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম আছে, ঠিক আছে।
হ্যাঁ হুম
মানে আমি প্রথমে বলেছি দয়াময় এন্টারপ্রাইজের এক ছাদের নিচে সমস্ত মালামাল, এখানে অহরহ বিএসআরএম এর মাল রাখা আছে।
হুম হুম হুম
মানে আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করলে মানে এক জায়গা থেকে সমস্ত মালামাল অর্ডার করতে পারবে প্রিয় কাস্টমার ভাইরা।
হ্যাঁ হুম বাহ। তো আমরা তো অনেকগুলো স্টিলের মালামাল দেখলাম, আপনাদের যে মূল যে থাই অ্যালুমিনিয়ামের ডোর সেগুলো কোথায় দেখব?
জি, এটা হচ্ছে আমাদের এই কারখানার পিছনে আরো একটা দোকান আছে, ওইখানে আমরা দেখবো। চলেন প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন ওই দোকানে চলে যাব দরজার মালামাল দেখার জন্য।
আমরা চলে আসলাম যে দয়াময় এন্টারপ্রাইজের যে যে শোরুম ডিসপ্লে সেন্টারে।
জি হ্যাঁ, সেন্টার, হ্যাঁ
এই জায়গাটায়।
জি
এবং এই যে ডোরগুলো রয়েছে এবং এখানে পিভিসি ডোর দেখতে পাচ্ছি।
জি প্লাস্টিক ডোর আছে, golden aluminium, white P V C glass door, silver aluminium glass door এই পাশে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ
এবং এই মালামালগুলো আজকে ডেলিভারি যাবে ভাই।
বাহ, এটা কোথায় ডেলিভারি যাবে?
এটা যাবে হচ্ছে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগরে,
হ্যাঁ, শ্রীনগর যাবে। এটা কি পিভিসি দিয়ে করা?
P V C temper glass door.
P V C temper glass door, চমৎকার।
হ্যাঁ ভাইয়ের এই দরজা আছে হচ্ছে দুই পিস অ্যালুমিনিয়াম দরজা আছে, এই যে এক পিস, তিন পিস।
হুম, তিন পিস। হ্যাঁ
তারপরে একটা কফি কালার দরজা আছিল এর আগের ভিডিওতে, মনে আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা কিন্তু এ পর্যন্ত বিশ পিস আমরা অলরেডি বিক্রি করে ফেলেছি এক সপ্তাহে।
বাহ চমৎকার।
ওইটা আরও আছে এক পিস, ওইটা এখনো পর্যন্ত কারখানা থেকে আসে নাই।
হ্যাঁ, যে ক্যাট ডোরও আছে।
এখানে আছে ক্যাট ডোর, এই যে এই যে ক্যাট ডোর, ক্যাবিনেট ডোর, এই যে এই পাশে আছে একটা দরজা, ক্যাট ডোর, ঠিক আছে?
হুম হুম হুম
মানে এক কথায় কাস্টমার কি লাগবে, ইনশাল্লাহ কাস্টমারের খাতিরে আমরা আরও পাশাপাশি শুরু করতেছি কাঠের দরজা, যেটা কিনা খুব শীঘ্রই কাস্টমাররা পেয়ে যাবে।
হুম হুম,
আমরা পর্যাপ্ত পরিমাণের এটা প্রোডাকশন না করে আসলে সাপ্লাই করব না, ঠিক আছে?
বাহ।
ভালো মালটা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করছি, যার কারণে আমরা একটু ওয়েটিং রাখছি বিষয়টা।
হ্যাঁ, আমরা একটু দামগুলো জানি, কোনটা কেমন দাম এইটার।
আচ্ছা এটা হ্যাঁ, এটার দাম হচ্ছে আট হাজার আটশো টাকা মার্কেট প্লেসে।
হ্যাঁ, আট হাজার আটশো, আড়াই হাজার, আড়াই ফিট, তাই না?
হ্যাঁ, এবং আড়াই ফিট সাত ফিট আমাদের সাথে যোগাযোগ করে ডিসকাউন্ট অবশ্যই পাবে কাস্টমাররা।
আর বাহ, তারপরে হ্যাঁ,
তারপরে আছে silver aluminium temper glass door.
এই অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর, এটা কত?
হ্যাঁ, এটা আড়াই ফিট বাই সাত ফিট আছে, এটার প্রাইস বর্তমান সময় বারো হাজার আটশো টাকা।
এটা
এটা আমাদের কাছে ডিসকাউন্ট, মানে এক কথায় ডিসকাউন্ট প্রাইসে দিব এক কথায়। কাস্টমাররা যোগাযোগ করবে আমাদের সাথে।
ডিসকাউন্ট। এই যে এই সিলভারগুলো বারো হাজার আটশো,
বারো হাজার আটশো, গোল্ডেনে পাঁচশো টাকা বাড়বে।
গোল্ডেনে পাঁচশো টাকা বাড়বে। বাহ,
হ্যাঁ, এবং যারা প্লাস্টিক দরজা নিতে চায় কম দামি প্লাস্টিক দরজাও পাবে, পিভিসি ফুল গ্লাস ডোরও পাবে।
হ্যাঁ,
আরেকটা এগুলা মাত্র আঠাইশশো টাকা
এগুলো কত করে? এগুলা এইটার এগুলো আঠাইশশো টাকা দাম পড়বে। বাহ, মাত্র আঠাইশশো টাকা।
মাত্র। যাতায়াতের ক্ষেত্রে কোনো সমস্যা হলে সম্পূর্ণ দায়ভার দয়াময় এন্টারপ্রাইজ বহন করবে।
হ্যাঁ,
এবং আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে, যে কোনো কোম্পানির দরজা প্লাস্টিক হোক গ্লাস ডোর হোক আমাদের কাছে পেয়ে যাবে।
বাহ, সমস্ত কিছু পাবেন। স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা নক করবেন। নক করে তাদের কাছ থেকে বিভিন্ন ভেরিয়েন্টের যে গ্লাস ডোরগুলো রয়েছে, টেম্পার গ্লাসের জানালা, নতুন মডেলের থাই জানালা তারা করে, তাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
আমাদের আগের ভিডিওতে আছে, সেগুলো দেখে নেবেন।
জি জি
ভিডিওটি আর লম্বা করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
জি।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।